মিডল ইস্টের কোম্পানিতে যারা কাজ করেন তারা কিভাবে ইউরোপে আসবেন সে বিষয়ের উপরে কথা বলব। যারা কোম্পানিতে কাজ করেন, আমার মতে তারা তাদের স্কেল স্যালারি বাংলা 15-16 হাজার থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত হতে পারে হয়তোবা। তো তাদের ভিতরে অনেক ভাই আছেন হয়তো তাদের স্বপ্ন ইউরোপ আসার জন্য। আপনারা কিভাবে আসবেন? কোম্পানি তো কখনো আপনাদেরকে ইউরোপের ভিসা লাগিয়ে দেবে না এবং আপনাদের যে বেতন, এই বেতন দিয়েও ব্যাংক স্টেটমেন্ট দেখানো আপনাদের পক্ষে সম্ভব না। ব্যাংক স্টেটমেন্টের জন্য অন্যান্য ভিডিওগুলোর ভিতরে যেভাবে বলেছি আপনাদেরও একই নিয়ম, ঠিক আছে? তারপরে কোম্পানি আপনাদেরকে দিবে না এমত অবস্থা আপনারা কি করবেন? আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকে না, যারা আগ্রহী তারা সবাই একসাথেও না, এবং একজন একজন করে আপনারা করবেন। সেটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানির এক ওয়াস্তা, যেটা আরবিতে আপনারা বোঝেন ওয়াস্তা, আমাদের এখানেও আছে ওইরকম। এগুলো অ্যাকাউন্টেন্ট যারা কোম্পানির সব হিসাব নিকাশ করেন এবং কোম্পানির আয় ব্যয়ের উপরে তারা বিভিন্ন মানুষকে স্যালারি, বিভিন্ন আপনাদের মতো যারা আছে কোম্পানির কর্মচারী, তাদেরকে স্যালারি কত টাকা দিতে হয়, কত টাকা বাড়াইতে হয়, কত টাকা কাকে দিয়ে কত টাকা ইনকাম হয়েছে তাকে বোনাস দিতে, এগুলো আসলে কোম্পানির কোনো মালিক এবং কোনো ম্যানেজার এটা হিসাবটা রাখে না। হিসাবটা মূলত ম্যানেজারকে দেয় অ্যাকাউন্টেন্ট। ওই অ্যাকাউন্টেন্টটাকে আপনারা শনাক্ত করতে হবে এবং ওই অ্যাকাউন্টটাকে আপনারা কিনে নেবেন। সোজা কথা যেটা, মালিক আপনাদেরকে, আপনি মালিককে কিনতে পারবেন না ইউরোপের ভিসা লাগানোর জন্য। এবং ইউরোপের ভিসা লাগাতে যে যে রিকোয়ারমেন্টগুলো লাগবে সেগুলা মালিকের অবর্তমানে অ্যাকাউন্টেন্ট করতে পারবে এবং মালিক যদিও সামনে থাকে কোনো কিছু মালিক বুঝতেও পারবে না অ্যাকাউন্টেন্ট কোথায় থেকে কি করতেছে। সব কিছু অ্যাকাউন্টেন্টের দ্বারা যেটা সম্ভব, যেটা ওয়াস্তা, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন এবং আমার কথাগুলো শুনুন। যে ওয়াস্তাগুলো আছে কোম্পানির, ওয়াস্তাগুলোকে আপনারা ধরবেন, আপনারা কিনে নেবেন।
একসাথে 5 জন, একসাথে 2 জন যদি কোম্পানির লোক ওখানে 500 লোক হয়, তখন আপনারা 500 লোক থেকে যদি 20 জন হারায় যান হঠাৎ করে, তাহলে কোম্পানির কি হবে? বা কোম্পানির পরবর্তীতে অন্য লোকগুলা কিন্তু আর ওইভাবে যেতে পারবে না, ধরা পড়ে যাবে। এই লোকগুলো হঠাৎ করে কোথাও উধাও হয়ে গেছে। তো আপনারা 2 জন 4 জন করে অথবা আপনারা আপনাদের পছন্দ মতো করে ওইভাবে একজন একজন করে আপনারা আস্তে আস্তে কেটে পড়বেন। তো ভিসা যখন লাগানি হবে ইউরোপের, তখন আপনি আপনার কোম্পানি থেকে ছুটি নেবেন, যেটা সিস্টেম করে দেবে ওয়াস্তা। কোন সময় ছুটি নিতে হবে, কোন সময় কি করতে হবে, সব কিছু করে দেবে। অনেক কোম্পানির পাসপোর্ট ওয়াস্তাদের কাছে থাকে। যতগুলো কর্মচারী আছে প্রত্যেক কর্মচারীর পাসপোর্ট কিন্তু ওয়াস্তার কাছে থাকে জমা। তাহলে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ আপনি বলতে পারবেন না, কিন্তু ওয়াস্তা আপনাকে ফোন করে বলে দেয় অথবা মেসেজ দিয়ে দেয় অথবা ম্যানেজারের মাধ্যমে বলে দেয়। কিন্তু সব হিসাব নিকাশ, আয় ব্যয়ের এবং কতজন লোক কাজ করতেছে সবগুলার ডকুমেন্ট এদিক সেদিক, একামা, আইডি কার্ড এবং আরও যেগুলো আছে এগুলা সব কিছু অ্যাকাউন্টেন্টের কাছে। অ্যাকাউন্টেন্ট কবে কার আকামা ডেট শেষ হয়ে যাচ্ছে অ্যাকাউন্টেন্ট কিন্তু জানে। যদি তার কাছে ওই ধরনের ডকুমেন্ট না থাকে সে জানবে কিভাবে? ঠিক আছে, সুতরাং ওর কাছেই সব ধরনের ডকুমেন্টগুলো থাকে এবং সব কিছুই থাকে। আপনারা তখন হয়তো বুঝতে পারছেন। আপনারা ওয়াস্তাকে কিনে নেবেন, কত টাকার বিনিময়ে কিনে নেবেন সেটা আপনাদের বিষয়, সেটা আমি বলতে পারবো না। যাতে করে এমনভাবে কিনে নেবেন আপনি যেটা বলবেন সেটা শুনবে, ওইরকমভাবে কিনে নিতে হবে, ওয়াস্তার ভিতরে ওইভাবে ঢুকে যেতে হবে, ঠিক আছে। তবে কোনো ভাই ইলিগালি কিছু করবেন না। ওয়াস্তা যদি না দেয় তাকে জোরাজোরি করবেন না, আর যদি দেয় তাহলে করবেন। আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনারা নিতে পারবেন। ওয়াস্তা যদি বলে যে ঠিক আছে এই কোম্পানিতে 500 লোক আছে, তোরা 500 লোকে একসাথে অ্যাপ্লিকেশন কর, ঠিক আছে, তোরাও চলে যাবি, তোদের সাথে আমিও চলে যাব, তো গুড লাক সবার। আর যদি বলে যে না ঠিক আছে তোরা আসলে যেতে চা অসুবিধা নেই, তোরা একসাথে যেখানে 500-1000 শ্রমিক কাজ করে সেখানে তোরা একসাথে এতজন মানুষ যাস না, তোরা দুইজন দুইজন করে যা, তো দুজন দুজন করে যাবেন। তবে তার কাছে রেটটা ফিক্স করে যাবেন, যাতে করে আপনারা চলে আসার পরেও পরবর্তীতে যারা আসবে তারাও যেন ওই রেট দিয়ে যেতে পারে, ওই দাম দিয়ে ওই মূল্য দিয়ে যেতে পারে, কারোর থেকে যেন ওয়াজটা বেশি করে টাকা না আদায় করতে পারে। অনেক কষ্ট করে তারা কোম্পানিতে চাকরি করে। তো আপনারা ওখানে ওইসব সুযোগ সুবিধাগুলো কাজে লাগিয়ে কেউ দালালি করার চেষ্টা করবেন না, তাহলে অন্য ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে কোনো টাকা ইনকাম করার ওই ধরনের কোনো রাস্তা খুলবেন না। তো আমরা যারা বাঙালিরা আছি তো তারা একটা সুযোগ পাইলেই কিভাবে ওইখানে কি করব এটা মাথা ফাটায় নেয়।
তো যাই হোক, আপনারা যারা কোম্পানিতে কাজ করেন তাদের স্বপ্ন সত্যি হোক। আপনারা সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, হুশ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অন্তত আজকে থেকে আমি কথাটা বারবার বলি, আজকে থেকে আপনারা এক বছর পরে আসার চিন্তা করবেন। আজকে আমার কথা শুনছেন, কালকে থেকে আপনারা কোনো রিস্কে যাবেন না। নিজের প্রতি খেয়াল রাখবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ সুন্দর মন মানসিকতা দিয়ে কাজ করবেন, যাতে করে সবাই সুখী হয়। আপনার স্বপ্ন দেখছেন সুন্দর দেশে আসার জন্য, এই স্বপ্নটা বাস্তবায়ন করবেন ধীরে ধীরে, ধৈর্য সহকারে, ধৈর্যের সাথে মোকাবেলা করে। আপনার মনে রাখতে হবে, আপনি শুধু একজন না, আপনার বউ বাচ্চা অনেক কিছু আছে। আপনি হুশ করে কোনো কিছু করতে যায় নিজের অ্যাক্সিডেন্ট ঘটালে ওখানে আরও মানুষের ক্ষতি হবে, আপনার ফ্যামিলির। তো আপনি একজনের জন্য দশজনের ক্ষতি করবেন না, তাই আপনারা ধৈর্য সহকারে ধীরে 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 করবেন। ভাইয়েরা, আশা করি আপনাদের বুঝতে আর অসুবিধা হয় নাই। আপনারা কোম্পানিতে যারা আছেন যে কোনো দেশে, শুধু সৌদি আরব, কুয়েত, কাতার, আমি এক কোম্পানির কথা বলিনি, মিডল ইস্টের ভিতরে যারা আছেন প্রত্যেকেই ওভাবে। বাংলাদেশে যারা আছেন তারাও সেম। বাংলাদেশেও বড় বড় কোম্পানির ভিতরে গার্মেন্টস টেক্সটাইল সেকশনে ওই রকম অ্যাকাউন্টেন্ট আছে। আপনারা সবাই ওই অ্যাকাউন্টেন্টকে কিনে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিনে নেবেন কি আপনি, মানে কিনে নেওয়ার বিষয়টা আমি ক্লিয়ার বলে দিচ্ছি। কিনে নেবেন কি আপনি তার থেকে বলবেন যে আমি তোমাকে এত টাকা পে করব, তুমি যদি আমাকে ইয়ে দাও, তুমি যদি আমাকে এই এরকম এরকম কাগজগুলো দাও। তো ওইভাবে করে আপনারা কাগজগুলো আদায় করবেন এই টাকার বিনিময়ে, এটাকে কিনা বলে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।